যিনি ত্রিতাপ দুঃখ দূরকারী, যিনি সচিদানন্দ স্বরূপ, সচ্চিদ আনন্দ স্বরূপ, তাপত্রয় বিনাশায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে, যিনি সমস্ত কিছুর উৎপত্তির হেতু, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সবাই প্রণাম জানাই। আর এই ভাগবত কথা শ্রবণ করলে কি হয় জানেন? সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, নষ্ট প্রায়শ ভদ্রেষু নিত্যং ভাগবত্या সেবয়া ভগবত্युত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। নষ্ট প্রায়শ ভদ্রেষু নিত্যং ভাগবত্য সেবয়া ভগবত্युত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করলে হৃদয়ের সমস্ত কলুষতা দূর হয়ে যায়, আর তখনই উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ় রূপে প্রতিষ্ঠিত হয়। আপনারা এখানে যে ছুটে এসেছেন, এটা পূর্বজন্মের সুকৃতির ফলে আপনারা এখানে ছুটে এসেছেন। এই ভাগবত কথা প্রথমে কে বর্ণনা করেছিলেন? কার ভাগবত কথা জগতে প্রচারিত? শ্রীল শুকদেব গোস্বামীজি যে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন কাকে? পরীক্ষিত মহারাজকে। পরীক্ষিত মহারাজ একজন জ্ঞানী ব্যক্তি, তবুও তিনি কলির কবলে পড়েছিলেন। কলি তবুও পরীক্ষিত মহারাজের ওপর প্রভাব বিস্তার করে শমীক মুনির গলায় মৃত সর্প জড়িয়ে দিয়েছিল। এটা পরীক্ষিত মহারাজ তিনি জড়াননি, কিন্তু এটা কলি জড়িয়ে দিয়েছিল, ওরকম করেছিল। আমরা যে কুকর্মগুলো করে চলি সেগুলো আমরা করতে চাই না, কিন্তু তবুও করে ফেলি। কেন? কলি, তার প্রভাবে এইরকম হতে থাকে। তাহলে আমাদের কি করণীয়? এই কলিযুগে অবস্থান করে কলির কবল থেকে কেউ যদি মুক্ত থাকতে চায়, কেউ যদি চায় যে আমি কলির কবলে পড়বো না, তাহলে কি করতে হবে? শ্রীমদ্ ভাগবতমে পরীক্ষিত মহারাজকে শ্রীল শুকদেব গোস্বামীজি বলছেন, কৃতে অধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলু তদ্ধরি কীর্তনাৎ। কৃতে অধ্যাত বিষ্ণু ত্রেতায়াম যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ্ধরি কীর্তনাৎ। সত্য যুগে ধ্যান যোগের মাধ্যমে ভগবানকে লাভ করা যেত, আর ভগবানকে প্রসন্ন করা যেত। ত্রেতা যুগে ধ্যান যুগে, ত্রেতা যুগে যাগযজ্ঞের মাধ্যমে ভগবানকে লাভ করা যেত, দ্বাপর যুগে বিগ্রহাদি অর্চনার মাধ্যমে করা যায়, আর কলিযুগে মহাপ্রভু যেটা বলে গেছেন কলৌ তদ্ধরি কীর্তনা, হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করা যায়। এই কলিযুগে অবস্থান করে আমাদের একটাই করণীয়। মহাপ্রভু কি বলছেন? কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে। আপনারা খেতে খেতে এই যে কাজ, আপনারা বলছেন কি আমরা গৃহের কাজে ব্যস্ত ছিলাম, ঠিক আছে, যে কোনো কাজে ব্যস্ত থাকুন। বলা হয়েছে যে যে কাজেই ব্যস্ত থাকুন না কেন, অহর্নিশি দিন রাত সবসময় কি ভোজনে কি শয়নে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ, ভগবানকে চিন্তা করে ভগবানকে স্মরণ করে যে কোনো কর্ম করুন, তাহলে কি হবে? যে কোনো পাপী তাপী ব্যক্তিরা উদ্ধার হয়ে যাবে কেউ যদি কৃষ্ণ নাম সর্বদা কীর্তন করে। কারণ কি? দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম। দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম। যে যেমনই হোক না কেন, কেউ যদি কৃষ্ণ নাম গ্রহণ করে তাহলে সে কৃষ্ণ ধামে যেতে পারে। আর আমরা যে স্থানে এসেছি, দেখুন আপনারা সবাই যেখানে আছেন গোপী ভাবে এখানে রয়েছেন, গোপী ভাব আপনাদের মধ্যে বিরাজ করছে। যেখানে বৃন্দা দেবী রয়েছেন, যেখানে দেখুন অষ্টসখী সমন্বিত রাধা মাধব উপস্থিত, যেখানে সাধুগুরু বৈষ্ণবগণ রয়েছেন, যেখানে হরি গুণ কীর্তন হয়ে চলেছে, সেই স্থানটা কি হয়ে যায়?
বৃন্দাবন। নিতাই গৌর।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।